আপনার বাড়িতেও কি কচুর রেসিপির নাম শুনলে নাক সিটকোয়? এরপর আর সিটকোবে না, তার কারণ এই রেসিপি একবার করে খাওয়ালে আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপি বানানোর জন্য। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আজকে আমি নিয়ে চলে এসেছি গাঁটি কচুর একটা অন্য রকমের রেসিপি নিয়ে, যেটা খেতে লাগে খুবই সুস্বাদু। এইভাবে যদি আপনি কচুর রেসিপি বানিয়ে খাওয়ান তাহলে বড়রা তো খেতে চাইবেই, তার সাথে বাচ্চারাও আর না করবে না এই রেসিপি খাওয়ার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে দেখে নিন এই রেসিপিটি। আর তার জন্য আমি এখানে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম কচু। আর এই কচুটার খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর তারপর এই কচুটাকে আমি একবার ধুয়ে নিয়েছি। এরপর এই কচুটা আমাদের কেটে নিতে হবে, আর তার জন্য আমি এখানে হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি একটুখানি সর্ষের তেল। এই সর্ষের তেলটা হাতের মধ্যে লাগিয়ে নিলে অনেক সময় কচু কাটার জন্য আমাদের হাতের মধ্যে যে একটা জ্বালা অনুভূতি হয় সেটা আর হবে না। এরপর আমি এখানে কচুটাকে কেটে নিচ্ছি। আর এই কচুটা আমি কিরকম ভাবে কাটছি সেটা অবশ্যই দেখে নেবেন, কারণ কচুটা রান্না করার আগে ওর কাটাটাও খুবই ইম্পর্ট্যান্ট। দেখুন আমি কিভাবে স্লাইস করে কচুটাকে কেটে নিচ্ছি, এইভাবে আপনারাও কেটে নেবেন। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কচুটাকে কেটে নিতে হবে, কারণ আমরা যে রেসিপিটি এখানে তৈরি করতে চলেছি সেটাতে খুব একটা মোটা হয়ে গেলে এর টেস্টটা কিন্তু একদম ভালো আসবে না, তাই এইভাবেই কেটে নিতে হবে। তাহলে এক এক করে আমি এখানে সব কচুগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন এখানে আমার সমস্ত কচুটা কাটা হয়ে গেছে। এরপর একটা বোলের মধ্যে আমি সমস্ত কচুটাকে রেখে নিলাম। আর তারপর আমাদের যে কাজটি করে নিতে হবে সেটা হলো, এখানে আমি নিয়ে নিলাম একটা লেবু। আর এই লেবুটা হাফ হাফ করে নিয়ে লেবু জুসটা আমি এই কেটে রাখা কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। আর এই সবটাকে এইভাবে হাত দিয়ে একটুখানি চটকে চটকে মেখে নেব। এরপর এই কচুটাকে এক থেকে দু ঘন্টা এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এসছি এক ঘন্টা পর। এরপর আমি এই কচুটাকে জল দিয়ে ভালো করে ঘষে ঘষে একটুখানি ধুয়ে নেব।
এই পুরো প্রসেসটা করার কারণ একটাই, যখন আমরা কচু খাই তখন অনেক সময় আমাদের গলা ধরে। যদি এইভাবে নুন আর লেবুর রস মাখিয়ে আমরা কিছুক্ষণ রেখে দিই তাহলে আমাদের যে গলা ধরে সেটার সম্ভাবনা অনেকটা কমে যায়। এইভাবে জলটা পাল্টে পাল্টে দু তিনবার আমাদের কচুটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই দেখুন, আমি এখানে জল পাল্টে পাল্টে ভালো করে কচুটাকে ধুয়ে নিয়েছি। এরপর মশলা গাঁঠি কচুর রেসিপিটি তৈরি করে নিই। এর জন্য আমি একটা প্যানকে ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুটা। এরপরে এই কচুটাকে আমি নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। এখানে যে একটুখানি কচুটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই আমি এই কচুটাকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। আর যে তেলটা একটুখানি গরম হয়ে যাবে তখনই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজটা একটুখানি যে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি তিনটেকে মিক্সিতে বেটে নিয়েছিলাম। আর আদা রসুনের কাঁচা গন্ধটা যে একটুখানি চলে যাবে তখনই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এই টমেটোটা দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সব রকমের ড্রাই মশলাগুলো, যেমন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। আর এই সব কিছু দেওয়ার পর সমস্ত মশলাটি আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। এরপর মশলাটা কষানো হয়ে গেলেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কচুগুলো। আর এই কচুগুলো দিয়ে মশলার সাথে আমি ভালো করে এটাকেও একটুখানি কষে নিচ্ছি। আর কচুটিও যখন মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল। আর জলটা দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি কচুটাকে কিছুক্ষণের জন্য।
আর এইভাবে কচুটাকে চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরেই তৈরি হয়ে গেল মশালা গাঁঠি কচুর রেসিপি। আর এটা আপনি ভাত দিয়ে তো খেতে পারেনই, তার সাথে রুটি কিংবা পরোটার সাথেও খুবই টেস্টি লাগে এটা খেতে। তাহলে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।